নন্দীগ্রামে কৃষি জমি রক্ষা আন্দোলনে শহীদদের কৃষক দিবসে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী তথা Trinamool Congress supremo Mamata Bandyopadhyay. Social media X হ্যান্ডেলে বার্তায় তিনি লিখেছেন, কৃষকরা সারা বছর অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে অন্ন তুলে দেন, তাদের পরিশ্রমকে কুর্নিশ, তারাই গর্ব। এর পাশাপাশি কৃষকদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের উল্লেখ করে মমতা বন্দ্যোপাধ্যায় আরও লিখেছেন, দু হাজার উনিশ সাল থেকে রাজ্য সরকার সম্পূর্ণ নিজেদের অর্থে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছে। কৃষক বন্ধু প্রকল্পে আর্থিক সহায়তা, কর্মরত কৃষকদের মৃত্যুতে মৃত্যুজনিত সহায়তা, শস্য বীমার প্রিমিয়ামে সম্পূর্ণ খরচ বহন, প্রাকৃতিক বিপর্যয়ে আর্থিক সহায়তা, ফসলের অভাবে বিক্রি বন্ধ করতে কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে ধান কেনা, কৃষক পেনশন প্রদান, একশো ছিয়াশিটি কিষাণ মান্ডি চালু করা, বিনামূল্যে কৃষি যন্ত্র প্রদান, সবকিছুই করেছে রাজ্য সরকার। আগামী দিনেও কৃষকদের এভাবেই পাশে থাকবে রাজ্য সরকার। বার্তা শেষে দাবি করেছেন মুখ্যমন্ত্রী।